আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাকে ঘিরে আমার ভালোবাসা সিজন 2 ParT 1 নিয়ে এসে পড়ছি। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা, সিজন 1 এর সাথে সিজন 2-র কোনো মিল থাকবো না, আশা করি সবাই বুঝা নিবেন। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। রাফি ভাইয়া, তুমি কেন আমাকে জোর করে সুইজারল্যান্ড এনেছো? আমি কি দোষ করেছি? কেন আমাকে আমার আম্মু আব্বুর কাছে যেতে দিচ্ছ না? অনুর কথা কানে যেতেই রাফি অনুর দিকে তাকালো। রাফি রুমের জানালার গ্রিলের কাছে দাঁড়িয়ে আছে। রাফির ডান হাতে মদের বোতল। মদ খেয়ে রাফির চোখ দুটো যেন আগুনের মতো জ্বলজ্বল করছে। মদ খেয়ে রাফির অনু বিছানার এক কোনায় ভয়ে বসে আছে। অনুর হাতের মধ্যে লোহার শিকলের বাঁধন লাগানো। রাফি রাগী স্বরে অনুকে বলল, তুই কি করেছিস তুই জানিস না? অনু ঘাবড়ে গিয়ে রাফিকে বলল, না জানি না তো, আমাকে দেশে ফিরে যেতে দাও রাফি ভাইয়া, আমি আম্মু আব্বুর কাছে যাব। আজ 3 দিন হয়ে গেল আম্মু আব্বুর সাথে আমার কথা বলা হয় না, নিশ্চয়ই আম্মু আব্বু আমার জন্য খুব চিন্তা করছে। রাফি মদের বোতলটা টেবিলে রেখে দিয়ে রেগে অনুর কাছে এগিয়ে এসে বলল, চুপ, একদম চুপ, তুই কোনো কথা বলবি না, তোকে আমি কোথাও যেতে দিব না। অনু বিরক্ত হয়ে রাফিকে বলল, আরে সমস্যা কি তোমার? আমার আব্বুকে বলেছিলে আমাকে তুমি ভার্সিটিতে পৌঁছে দিবে, কিন্তু তুমি কি করলে? ভার্সিটিতে পৌঁছে দেওয়ার নাম করে আমাকে অজ্ঞান করিয়ে বিদেশ নিয়ে এসেছো, আবার তুমি বলছো আমাকে চুপ করে থাকতে। আমি চুপ থাকবো না, তুমি আমাকে জোর করে বিদেশ এনেছো। রাফি রাগী স্বরে নিজের চোখ বন্ধ করে অনুকে বলল, বেশ করেছি তোকে জোর করে বিদেশ এনেছি, এটাই তোর সাথে হওয়ার ছিল। অনু রেগে গিয়ে রাফিকে বলল, কি তুমি বেশ করছো? আমার জ্ঞান ফেরার পর আমি চেষ্টা করছিলাম পালানোর জন্য, কিন্তু তোমার কাছ থেকে পালাতে পারিনি। তুমি খুব খারাপ, এত শক্ত শিকল হাতে বেঁধে রাখলে কেউ কি পালাতে পারে? তুমি আমার পায়ের মধ্যেও শিকল বেঁধেছিলে যাতে আমি হাঁটতে না পারি। এত অনুরোধ করার পর একটু পায়ের শিকলটা খুলছো, এবার আমার হাতের শিকলটাও একটু খুলে দাও। রাফি রাগী স্বরে অনুকে বলল, তোর হাতের শিকল খোলা যাবে না অনু, শিকল খুললেই তুই পালানোর চেষ্টা করবি। আর একটা কথা ভালো করে শুনে রাখ, তোকে আমার সাথে এই সুইজারল্যান্ডেই থাকতে হবে। পালানোর চেষ্টা ভুলেও যদি করছিস তাহলে তোর কপালে শনি আছে। অনু রাগী স্বরে চিৎকার করে রাফিকে বলল, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো রাফি ভাইয়া? যেহেতু তুমি আমার আব্বুর প্রিয় বন্ধুর ছেলে, না হলে তোমাকে আমি উচিত শিক্ষা দিয়ে দিতাম। রাফি এসে অনুকে বলল, তোর আব্বুর বন্ধুর ছেলে যদি আমি না হতাম তাহলে তুই আমাকে কি শিক্ষা দিতি? অনু চিৎকার করে রাফিকে বলল, কি শিক্ষা দিতাম জানতে চাও? তোমাকে আমি খুন করে ফেলতাম। একবার আমার হাতের শিকল গুলো খুলে দাও, তারপর বুঝিয়ে দিচ্ছি এই অনু কি জিনিস আর কি কি করতে পারে। তোমাকে আমি মেরেই ফেলবো, আমার হাতের শিকলগুলো খুলে দাও বলছি। রাফি সাথে সাথে এগিয়ে এসে অনুর হাতের লোহার শিকল বাঁধনগুলো খুলে দিল। অনু কল্পনাও করেনি রাফি অনুর হাতের বাঁধনগুলো এত সহজে খুলে দিবে। অনুর দুই হাত এখন খুব হালকা লাগছে। এতক্ষণ হাতগুলো লোহার শিকলের ওজনে ভারী হয়েছিল। অনু অবাক হয়ে খুশি হয়ে রাফিকে বলল, এত সহজে আমার হাতের বাঁধন খুলে দিলে? রাফি অনুর কপালের সামনে পড়ে থাকা অল্প চুলগুলো সরিয়ে দিয়ে শান্ত স্বরে বলল, হ্যাঁ খুলে দিলাম। তুই না আমাকে খুন করবি? এবার আমাকে খুন কর, আমি দেখতে চাই তুই আমাকে কিভাবে মারতে পারিস। অনু থমকে গেল। রাফির খুন করার কথা বলছিল তো রেগে গিয়ে। এখন অনু রাফিকে কি বলবে, কি বলা উচিত, অনুর মাথায় কোনো উত্তর আসলো না। রাফি অনুকে জিজ্ঞাসা করলো, কি হলো, শুরু কর। অনু বুঝতে না পেরে রাফিকে কাঁপা কাঁপা গলায় বলল, কি শুরু করব? রাফি হেসে অনুকে বলল, আমাকে খুন করার কাজটা শুরু কর। অনু রাফির চোখের দিকে তাকিয়ে তাকিয়ে চোখ নামিয়ে নিল। কি যেন আছে রাফির চোখে। রাফির চোখের দিকে বেশিক্ষণ তাকালে অনুর মনে যেন কেমন একটা ঝড় বয়ে যায়। কেন এমন হয় তা অনু জানে না। অনু অন্যদিকে মুখ ঘুরিয়ে রাফিকে বলল, আমি সিরিয়াস ভাবে তোমাকে কথাটা বলিনি, রেগে গিয়ে বলে ফেলেছিলাম। রাফি অনুর গালে আলতো করে হাত রেখে শান্ত স্বরে বলল, আমি জানতাম তুই আমাকে মারতে পারবি না, যা করতে পারবি না তা বলিস কেন? অনু মন খারাপ করে রাফিকে বলল, তুমি আমার সাথে এমন করছো কেন? আমাকে বাংলাদেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, আমার এই বিদেশ খুব ভয় লাগছে, বুকের ভিতর ব্যথা করছে। অনুর কথা শুনে রাফি হঠাৎ অনুকে জড়িয়ে ধরলো। রাফি জড়িয়ে ধরায় অনুর বুকের ভিতরটা কেঁপে উঠল। বুকের ভিতর ধুপ ধুপ করে আওয়াজ বেড়ে গেল, কিন্তু আস্তে আস্তে অনু যেন শান্ত হয়ে গেল। রাফি অনুর কানের কাছে এসে ফিস ফিস করে বলল, এখন কি তোর ভয় লাগছে? অনু রাফিকে মুখে কিছু না বললেও মনে মনে বলল, অদ্ভুত, রাফি ভাই আমাকে এভাবে জড়িয়ে ধরার পর আমার ভয় চলে গেল কেন? অনু চেয়েছিল রাফিকে নিজের কাছ থেকে সরাতে, কিন্তু রাফি অনুকে এতটাই শক্ত করে জড়িয়ে ধরছে যে অনু আর ছাড়াতে চেষ্টা করলো না। অনু তবুও শান্ত স্বরে রাফিকে বলল, আমাকে ছাড়ো রাফি ভাইয়া, তুমি মদ খেয়েছো, আমার ভয় লাগছে তোমাকে। রাফি সাথে সাথে অনুকে ছেড়ে দিয়ে বলল, আমাকে তোর ভয় লাগছে? কি ভাবছিস এই বিদেশে এনে আমি তোর ক্ষতি করব? আমি মদ খেলেও মাতাল হইনি, চিন্তা নেই, তোর ক্ষতি আমি করব না। অনু কেঁদে ফেললো। কাঁদতে কাঁদতে রাফিকে বলল, আমি আব্বু আম্মুর কাছে যাব, আমাকে আমাকে আমার আব্বু আম্মুর কাছে নিয়ে যাও। রাফি এবার রেগে গেল। অনুর গলায় ডান হাত চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল, তোর কানে কি কথা যায় না? কি বলছি তোকে আমি, তুই কোথাও যেতে পারবি না, আঙ্কেল আর আন্টির কাছে তোকে আমি যেতে দিব না, আমার সাথেই তোকে থাকতে হবে। অনু রাফির হাত থেকে নিজের হাত ছাড়িয়ে বলল, আমি কি তোমার বিয়ে করা বউ নাকি যে আমি তোমার সাথেই থাকবো? আমার পড়াশোনা আছে, সামনে আমার অনার্স ফার্স্ট বর্ষের ফাইনাল পরীক্ষা, আর তুমি আমাকে সুইজারল্যান্ড তুলে নিয়ে আসলে, আমার পড়াশোনার তুমি 12টা বাজিয়ে দিলে। রাফি ভাইয়া, তোমার তো পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, তুমি এই সুইজারল্যান্ড থেকে এত ভালো রেজাল্ট করছো, তুমি আমার কষ্টটা বুঝবে না। অনুর চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ল। রাগে অনু ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলো। রাফি অনুর কান্না দেখতে লাগলো। রাফির খুব ইচ্ছা করছে অনুর চোখে জল মুছে দিতে, কিন্তু রাফি নিজের ইচ্ছে মনের মধ্যেই দমে রাখলো। রাফি টেবিল থেকে মদের বোতলটা নিয়ে আসলো। মদের বোতলে এখনো অর্ধেক মদ আছে। তারপর কিছুক্ষণ পর রাফি মদের বোতলটার দিকে তাকিয়ে নিঃসন্দেহে হাসলো। অনু কাঁদছে, তাই অনু খেয়াল করেনি রাফি কি করছে। রাফি মদের বোতলটা খুলে অনুর মাথায় পুরো মদ ঢেলে দিল।
অনুর কান্না বন্ধ করে রাফির দিকে অবাক চোখে তাকিয়ে বলল, এটা তুমি কি করলে রাফি ভাইয়া? আমাকে মদ দিয়ে তুমি ভিজিয়ে দিলে? ছি, মদের কি বাজে গন্ধ। মদের গন্ধে অনুর বমি চলে আসতে লাগলো, কিন্তু অনু বমি করতে পারলো না। রাফি অনুকে বলল, কাঁদতে কাঁদতে তোর মাথায় আগুন হয়ে গেছে, তাই তোর মাথায় আমি মদ ঢেলে দিলাম। অবশ্য তোর মাথায় পানি দেওয়া যেত, কিন্তু মদের সাথে তোর ভালো সম্পর্ক আছে, তাই মদটা তোর জন্য ভালো। অনু অবাক হয়ে বিরক্ত স্বরে রাফিকে বলল, মদের সাথে আমার ভালো সম্পর্ক আছে মানে কি বলতে চাইছো তুমি? রাফি অনুর পাশে বসে অনুকে বলল, হ্যাঁ, তোর সাথে মদের খুব ভালো সম্পর্ক আছে, তুই জানতি না নিশ্চয়ই, এখন তো জানতে পারলি। অনু গম্ভীর স্বরে রাফিকে বলল, তুমি কিন্তু আমাকে অপমান করছো রাফি ভাইয়া, খুব বেশি অপমান করছো। রাফি অবাক হওয়ার ভান করে অনুকে বলল, কি বলছিস তুই অনু, আমি তোকে অপমান কেন করব? তোকে আমি অপমান করিনি। আচ্ছা এটা বল, মদের মধ্যে একটা জিনিস আছে, সেটা কি? অনু বিরক্ত স্বরে রাফিকে বলল, আমি কি মদ খেয়েছি নাকি যে জানবো মদের মধ্যে কি আছে? তুমি মদ খাও, তুমি ভালো করে জানো। রাফি শান্ত স্বরে অনুকে বলল, মদের মধ্যে একটা নেশা আছে বুঝছস, সেই নেশাটা তোর মধ্যেও আছে অনু। রাফির কথা শুনে অনুর মাথা ঘুরতে লাগলো, শরীরের পশম দাঁড়িয়ে গেল। অনু ভয় পাওয়ার দৃষ্টিতে রাফির দিকে তাকালো। অনু রাফির কাছ থেকে অনেক দূরে গিয়ে বসলো। রাফি মুচকি হেসে অনুকে বলল, আরে আরে ভয় পেলে নাকি? ভয় পাওয়ার মতো তো আমি কিছু বলিনি, যা সত্যি তাই বললাম। অনু কিছু বলল না, কিন্তু মনে মনে অনু রাফির দিকে তাকিয়ে থেকে বলল, এই রাফি ভাইয়াটা খুব অদ্ভুত মানুষ, এই সুইজারল্যান্ডের থেকে পড়াশোনা করে হয়তো আরো অদ্ভুত হয়েছে। রাফি ভাইয়াকে পুরোপুরি বুঝতে পারছি না, এই ছেলের মাথায় সারাদিন কি চলে কিছুই তো বুঝতে পারছি না। আমার কি আর বাংলাদেশে যাওয়া হবে না? আচ্ছা এই রাফি ভাইয়া কি আমাকে সত্যি সত্যি যদি কোনো গুন্ডার হাতে তুলে দেয় তখন আমার কি হবে? আমি তো পুরো শেষ হয়ে যাব। অনু জানালার বাইরে তাকালো। এখন রাত, আকাশে মস্ত বড় চাঁদ উঠেছে। অনু নিজের শরীর নিজেই দুই হাত জড়িয়ে ধরলো। রুমের মধ্যে এসির ঠান্ডা হাওয়া বইছে। অনুর মাথায় রাফি মদ ঢালায় অনুর শরীরটাও ভিজে গেছে। এখন এসির শীতল আবহাওয়ায় অনুর শরীর ঠান্ডা বরফ বানিয়ে দিচ্ছে। অনু শীতে কাঁপতে লাগলো। রাফি অনুর দিকে তাকিয়ে দেখলো অনু শীতে কাঁপছে। রাফি অনুর কাছে এগিয়ে এসে হাত দিয়ে অনুর কপাল এবং গালে ছুঁয়ে দেখলো অনুর শরীর সত্যি সত্যি অনেক বরফ হয়ে গেছে। রাফির হাতের প্রতিটা ছোঁয়া কপালে এবং গালে পেয়ে অনু কেঁপে উঠল। অনু ভয়ে চোখ বন্ধ করে ফেললো। রাফি তাড়াতাড়ি করে রিমোট দিয়ে এসি অফ করে দিল। আলমারি খুলে রাফি একটা লাল ড্রেস বের করলো। তারপর অনুর মুখের উপর লাল ড্রেস ছুড়ে দিয়ে রাফি রাগী স্বরে বলল, এখনই তাড়াতাড়ি তোর ড্রেস চেঞ্জ কর অনু। রাফির কথা শুনে অনুর আত্মা ভয়ে কেঁপে উঠল। চোখ বড় বড় করে অনু রাফিকে বলল, এসব তুমি কি বলছো রাফি ভাইয়া? আমি তোমার সামনে ড্রেস চেঞ্জ করব? পাগল হয়ে গেছো তুমি? রাফি অনুর দিকে দৃষ্টি রেখে বলল, হ্যাঁ, আমার সামনে ড্রেস চেঞ্জ করলে তোর প্রবলেম কি? আমার সামনে ড্রেসটা চেঞ্জ কর, আমি দেখেও না দেখার ভান করে থাকবো, I promise.
অনু অবাক হয়ে রাফিকে বলল, কি বললে তুমি? আমি তোমার সামনে ড্রেস চেঞ্জ করব আর তুমি দেখেও না দেখার ভান করবে? অনু রেগে গিয়ে রাফির দিকে তাকালো। সুইজারল্যান্ড থেকে এই রাফির যে লজ্জা বলতে কিছুই নেই তা অনু ভালো করেই বুঝতে পারলো। অনু ড্রেসটা বিছানার এক পাশে রেখে চারপাশে কিছু খুঁজতে লাগলো। সামনের কাছেই একটা বালিশ পেয়ে অনু রাফির দিকে বালিশটা ছুঁড়ে মারলো। রাফি সাথে সাথেই বালিশটা ধরে ফেললো আর অনুকে বলল, বালিশ ছোড়াছুড়ি করছিস কেন অনু? এই বালিশটা কি দোষ করলো? অনু রাগী স্বরে রাফিকে বলল, তুমি এখন এই রুম থেকে বের হয়ে যাবে। রাফি অনুর দিকে এগোতে এগোতে বলল, আমি যদি না যাই তাহলে কি করবি? অনু ভয় পেয়ে বিছানা থেকে নেমে দেওয়ালের একবারে কোনায় গিয়ে দাঁড়ালো। রাফির দিকে আঙ্গুল তুলে কাঁপা কাঁপা স্বরে অনু বলতে লাগলো, একদম আমার কাছে আসার চেষ্টা করবে না, তোমাকে আমার ভীষণ ভয় করছে রাফি ভাইয়া, তুমি দূরে থাকো আমার কাছ থেকে। রাফি অনুর একদম কাছে চলে আসলো। অনু ভয় পেয়ে চোখ বন্ধ করে কাঁপতে লাগলো। রাফি দেওয়ালে এক হাত রাখলো। রাফি আর অনুর মধ্যে দূরত্ব এখন নেই বললেই চলে। রাফি অনুকে নেশার ভান করে বলল, তোর কাছ থেকে দূরে থাকা আমার পক্ষে অসম্ভব, একদমই অসম্ভব অনু। তোর এই ভয় বোকামোগুলোই তো আমার কাছে বেশি ভালো লাগে, আর তোর মধ্যে কি যেন আছে যা আমাকে বারবার তোর কাছে টানে। অনু দুই হাতে রাফিকে বুককে হাত দিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে শান্ত স্বরে বলল, চুপ করো, আমার মধ্যে কিছুই নেই। রাফিকে অনু ধাক্কা দিলেও রাফি এক ইঞ্চি পেছনে গেল না। রাফি নিজের দু হাত দিয়ে অনুকে আঁকড়ে ধরে বলল, না অনু, তুই ভুল ভাবছিস। যদি বলি তোর মধ্যে এমন কিছু আছে যা আমি ছাড়া কেউ দেখতে পায় না, তোর মধ্যে এমন কিছু আছে যেটা।